সম্মানিত সাংবাদিক ভাইরা, গতকাল রাতে পূবাইল থানার মোবাইল সিক্স এ দায়িত্বরত এসআই মারফত গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে না নাদিম নামে একজন লোক অস্ত্র এবং মাদকসহ পূবাইল থানাধীন হাড়িবাড়ির টেক শাহিনে তার বোন ইলামনির এক বাড়িতে সে অবস্থান করছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথে সে তার অফিসার ইনচার্জদের সাথে বিষয়টি নিয়ে আলাপ করেন। তো অফিসার ইনচার্জ এই সংবাদ পাওয়ার পর তিনি এসআই নাজমুল হক এবং থানা থেকে অন্যান্য অফিসার ফোর্স নিয়ে এবং ডিউটিরত মোবাইল ডিউটিতে দায়িত্বরত এসআই মারফতকে নিয়ে সেই হাড়িবাড়ি টেকে যান। সেখানকার স্থানীয় গণ্যমান্য এবং অন্যান্য সাক্ষীদের কে সাথে নিয়ে তিনি সেই বাড়িতে উপস্থিত হয়ে হাড়িবাড়ি টেকে উপস্থিত হয়ে সেই নাদিম জনৈক নাদিম যেখানে যে ঘরে অবস্থান করছিলেন সেই ঘরে গিয়ে ঘর ঘরে গিয়ে তাকে গ্রেপ্তার করে এবং ঘরে গ্রেপ্তার তাকে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদে এবং তার দেখানো মতে একটা ঘরের দেয়ালে ঝুলে থাকা কালো রঙের ব্যাগ থেকে একটি পিস্তল উদ্ধার করেন। যে পিস্তলটি একটি বিদেশি পিস্তল, এখানে লেখা মেড ইন ইতালি লেখা আছে এবং পিস্তলের সাথে সংযুক্ত একটা ম্যাগজিনে ম্যাগজিনে এক রাউন্ড গুলিও ছিল, সেখানে বুলেট ছিল। আর তারপরে তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হলে তিনি তার একটা ওই ঘরেই একটা ওয়ার্ডরোব ছিল, ওয়ার্ডরোবের উপরের ড্রয়ারে প্রথম ড্রয়ারেই খুলে দেখা যায় যে সেখানে চারটি সাদা পলিথিনের ছোটো ছোটো পলিথিনের প্যাকেট এবং প্রতিটি প্যাকেটে একশো করে একশোটি করে ইয়া কি ওই আপনার ইয়াবা ট্যাবলেট, তো মোট চারশোটি ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদে তার জানা যায় যে তার নাম নাদিম, তার পিতার নাম মৃত মতিয়ার রহমান, তার মাতার নাম হচ্ছে মাসুদা বেগম, তার বাড়ি হচ্ছে পূবাইল সাপমারা, একচল্লিশ নং ওয়ার্ডের বাসিন্দা সে পুবাইলের। এবং সে ইতিপূর্বেও সে অস্ত্র সহ একবার গ্রেপ্তার হয়েছিল। সে দুই হাজার চোদ্দ সালে অস্ত্র সহ একবার অস্ত্র সহ একবার গ্রেপ্তার হয়েছিল এবং মাদক মামলাও তার বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একবার মাদক নিয়ে গ্রেপ্তার হয়েছিল। সে এর ইতিপূর্বে এক বছরের অধিককাল এই অস্ত্র এবং মাদক নিয়ে গ্রেপ্তার হওয়ার কারণে এক বছরের অধিককাল সে।